যে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজে নিষেধ করতে হবে সারা পৃথিবীর মুসলিম নর নারীদেরকে। একটা কথা মাথায় রাখবেন, আপনার চোখের সামনে একটা লোক অন্যায় অবিচার কাজকর্ম করছে, আপনি লোকটাকে নিষেধ করলেন না, আপনি মনে করছেন ওই লোকটা খারাপ কাজ করছে, ওকে আল্লাহ শাস্তি দিবে। কথাটা কি এইভাবে নিয়েছেন? জি না। আপনি যদি মনে করেন আব্দুল করিম খারাপ কাজ করছে, আব্দুল করিম থাক, ও ওর অবস্থাতে চলুক। আল্লাহর নবী বলছেন যে যদি কোনো মানুষ কোনো কওমের মধ্যে, কোনো গ্রামে যদি কোনো মানুষ অন্যায় অবিচার কাজকর্ম করে, আর সেই লোকটাকে যদি গ্রামের মানুষ বাধা না দেয়, সেই লোকটাকে যদি কোনো গ্রামের সর্দার, কোনো ক্যাশিয়ার, কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো সভাপতি যদি নিষেধ না করে, তাহলে ওই লোকটা যেমন পাপী, ওই লোকটাকে যেমন শাস্তি দেওয়া হবে, এই গ্রামের সমস্ত মানুষকেও ঠিক ওই রকমই শাস্তি দেওয়া হবে। বলুন, কে নিষেধ করেছে? আপনাদের গ্রামে শত শত মানুষ গাঁজা বিক্রি করে, একদিনও গ্রামের কোন সর্দার, কোন মোড়ল, কোন চেয়ারম্যান, কোন ক্যাশিয়ার আপনারা এবার নিষেধ করেছেন? আপনাদের গ্রামের শত শত মানুষ বিড়ি বিক্রয় করে দোকানে, একবারও বলেছেন যে ভাইয়া বিড়ির ব্যবসা হারাম, বিড়ি ব্যবসা করা যাবে না, দোকানে বিড়ি ব্যবসা করতে হয় না, একদিনও বলেছেন? একদিনও বলেননি। আপনাদের চোখের সামনে মুসলিম এলাকায় মদের কাউন্টার হয়ে মদ বিক্রয় হয়, মুসলমানের বাচ্চাই মদের কাউন্টারের মালিক। এই লোকটাকে একদিন উপদেশমূলক কথা দিয়ে বলেছেন যে ভাইয়া আপনি যে ব্যবসা করছেন সে ব্যবসা একেবারে হারাম? কে বাধা দিবে অন্যায় কাজে? কে সৎ কাজে আদেশ করবে? কে অন্যায় কাজে বাধা দিবে? আপনি যদি বলেন যে ওই ভাই শুধু অন্যায় কাজে বাধা দিবে, আপনি যদি মনে করেন চেয়ারম্যান শুধু নিষেধ করবে খারাপ কাজকে আদেশ নিষেধ করবে, আপনি যদি মনে করেন মেম্বার সাহেব নিষেধ করবে খারাপ কাজে, তাহলে সবাই যদি আমরা বলি মেম্বার চেয়ারম্যান নিষেধ করবে খারাপ কাজ করতে, তাহলে আমি আর আপনি কি করলাম বলুন? কই একবারও বলতে পারলেন না। আজকে সন্ধ্যাবেলায় তো আপনার বলা উচিত ছিল আপনার কন্যাকে আর আপনার ছেলেকে যে আব্দুর রহমান, রহিমা শোনো, আজকে নদিয়াতে আমাদের এই উত্তর চরপুর চাঁদপুর মাদ্রাসা আব্বাসিয়া শিশু শিক্ষা কেন্দ্রের উন্নতি কল্পে এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। আম্মু আব্বু, অতএব তোমরা ওই বাজারে ঘোরাঘুরি করো না, আম্মু তুমি ওইভাবে রাস্তাঘাটে যেও না, আম্মু যেভাবে খ্রিস্টানদের মহিলারা চলে, যেভাবে ইহুদিদের নারীরা চলে, আম্মু ওইভাবে তুমি আজকে চলাচল করো না। এই কথা বলেছেন?
কে বলেছে? যদি আজকে এই নদিয়ার মানুষ নিষেধ করত বা ওই আমাদের মুর্শিদাবাদের মানুষ নিষেধ করত, তাহলে আজকে নদীর ধারে এত নারী পুরুষের মেলা, এত ভিড় হতো না। কথা বুঝতে পারেননি? আমরা যদি নিষেধ করতাম আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে, তাহলে আমাদের ছেলে মেয়েরা হয়তো এত আজকে যেত না। সেখানে প্রায় ছেলে মেয়ে একসাথে ঘোরাঘুরি করে, সব প্রায় যুবক যুবতী, এরা সবাই ধাক্কা মারামারি করে, একজন আরেকজনকে ঠেলে ফেলে দেয়, একজন আরেকজনকে ধাক্কা মারে। আপনার খারাপ লাগে না? আপনি অন্যায় কাজে নিষেধ কখন করবেন? আপনি সৎ কাজের আদেশ কখন করবেন? আপনার কন্যাকে বলা উচিত ছিল, আপনার স্ত্রীকে বলা উচিত ছিল, আপনার ছেলে মেয়েকে বলা উচিত ছিল, শোনো আজকে এই মেলাতে যদি যাও তো তোমার দাঁত ভেঙে দেবো একেবারে। বলেছেন একবারও? একবারও নিষেধ করেছেন অন্যায় কাজে? একবারও বাধা দিয়েছেন যে মেলাতে যেও না আম্মু? বলবেন কিভাবে? আপনি তো নিজেই মেলাতে ঘুরেন, তাই না? আপনার ছেলে মেয়েকে কিভাবে নিষেধ করবেন? শত শত যুবক যেমন আড্ডা মারছে ওই মেলাতে, তেমনি মুরব্বীরা আড্ডা মারছে আর এক হাতে বিড়ি চলছে। বুঝেননি? বড় দুঃখের বিষয় লাগে যে ছেলেগুলা এইখানে ব্যাচ পড়ে আছে, ব্যাচ না কি বলেন এটা, ব্যাচ বলেন তো, যে ছেলেগুলা লিখেছে আমরা স্বেচ্ছাসেবক, নাকি শেখ স্বেচ্ছাসেবক লেখা আছে, ওই ছেলের হাতে আছে সিগারেট আর এক হাতে আছে লাঠি। এই ছেলেগুলা কিসের এখন দাওয়াত দিবে? কোন মানুষকে এখন সৎ কাজের আদেশ করবে বলেন? যেই ছেলে হাতে সিগারেট নিয়ে স্বেচ্ছাসেবকের একটা কার্ড লাগিয়ে যদি সিগারেট পান করতে করতে মানুষকে নেতৃত্ব দেয়, তার নেতৃত্ব কেউ মানবে? জি, কেউ তার নেতৃত্ব নিবে? কেউ তার নেতৃত্ব নিবে না। বলেন, আপনাকে বলি, যাকে আপনি দায়িত্ব দিলেন ওই ছেলেটার সামনে যদি একটা ছেলে এখন প্রকাশ্যে মদ পান করে, আর এই ছেলেটা যদি নিষেধ করে স্বেচ্ছাসেবক ছেলেটা, এ ভাই মদ পান করো না, তাহলে এই ছেলেটার কথা এই লোকটা শুনবে? কেন শুনবে না? ও নিজেও মদখোর, এই জন্য শুনবে না। তো কে কখন খারাপ কাজে নিষেধ করবে, কে সৎ কাজের আদেশ করবে? আপনাদেরকে আমি প্রায় আলোচনাতে বলেছি যে জালসাতে মেলা বসতে দিতে হয় না, জালসাতে মেলা বসতে দিতে হয় না। কিন্তু কি দিয়ে আপনাদেরকে বোঝাই? প্রায় সভাপতি, প্রায় ক্যাশিয়ার, প্রায় যারা দায়িত্বশীল মানুষ মাদ্রাসা মসজিদের, তাদের একটাই কথা যে আব্দুল করিম ভাই, মেলা যদি জালসাতে না বসে তাহলে তিরিশ চল্লিশ হাজার টাকা যেটা আসছে সেটা পাবো না।